আসসালামু আলাইকুম। SIP Learning Lighthouse পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আমি Khandoker Nahial Sami, as a compliance professional আজকে আপনাদের সাথে কথা বলবো শ্রম আইন 2006-এর ধারা 264 নম্বরে নতুন সংশোধনী এসেছে, যা বাংলাদেশের বেসরকারি খাতে শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়েছে। সো 2025 সালে এ ধারায় যা পরিবর্তন এসেছে সেটি হলো, যে সকল প্রতিষ্ঠানে অন্যূন 100 জন শ্রমিক স্থায়ীভাবে কর্মরত রয়েছে, সে সকল প্রতিষ্ঠানের মালিকগণের শ্রমিকদের সুবিধার্থে ভবিষ্যৎ তহবিল গঠন করতে বাধিত থাকিবে। তবে কোনো প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিকরা যদি লিখিতভাবে আগ্রহ প্রকাশ করে যে তারা জাতীয় পেনশন স্কীম কর্তৃক প্রবর্তিত সার্বজনীন পেনশন স্কীম প্রগতিতে অংশগ্রহণ করিবে, তাহলে ভবিষ্যৎ তহবিল গঠনে মালিক বাধিত থাকিবে না। তবে শর্ত থাকে যে উক্ত স্কিমে মালিক 50% চাঁদা প্রদান করবে এবং শ্রমিক 50% চাঁদা প্রদান করবে। আরও শর্ত থাকে যে যে সকল শ্রমিক লিখিতভাবে অনাগ্রহ প্রকাশ করিবে তাহাদের প্রদত্ত 50% চাঁদা দিতে মালিক বাধিত থাকিবে না। সো আইনটি নিয়ে যদি আমরা সংক্ষেপে বলতে চাই, তাহলে এটি স্পষ্টভাবে বলা যায় যে বেসরকারি খাতে শ্রমিকদের ভবিষ্যৎ তহবিল বা সার্বজনীন পেনশন স্কীম এই দুটির একটি করিতে প্রতিষ্ঠান বাধ্য থাকবে। এর অর্থ হলো শ্রমিকদের ভবিষ্যৎ জীবন স্থায়িত্ব, বিশেষ করে অবসরের পর আর্থিক নিরাপত্তা প্রদান এখন আইনগতভাবে আরও শক্তিশালী এবং সুরক্ষিত হয়েছে। এখন আরেকটি বিষয় উল্লেখযোগ্য আছে যে যদি কোনো শ্রমিক লিখিতভাবে জানায় যে তারা এই পেনশন স্কীম বা ভবিষ্যৎ তহবিলের অন্তর্ভুক্ত হতে চায় না, তাহলে মালিক তাদের যে অংশ চাঁদা দেওয়ার কথা ছিল সেটি দিতে মালিক বাধ্য থাকবে না। সুতরাং শ্রমিকদের স্বেচ্ছায় এই স্কিম থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে মালিকেরও আইনগত যে দায়বদ্ধতা সেটিও লোপ পায়। সমগ্র বিষয়টি বিবেচনা করে বলা যায় যে এই সংশোধনীর ফলে শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষার আগের তুলনায় আধুনিক রূপ নিয়েছে। এর সঙ্গে শ্রমিকদের অংশগ্রহণের সুযোগ বেড়েছে এবং সুরক্ষার ব্যবস্থা বাস্তবায়নে কার্যকর, স্বেচ্ছা এবং সময় সাপেক্ষ হয়েছে। ধন্যবাদ।